থাকা দরকার। আরেকটা জিনিস তারা প্রমাণ করতে চায়, তিন তালাক যদি একসাথে কেউ দেয় তালাক হবে না। নাউজুবিল্লাহ, আসতে কইলেন কে? কয় তিন তালাক দিলে তালাক হবে না। কোরআনের আয়াত এগুলো স্পষ্ট, মক্তবের ছাত্ররাও জানে, এগুলো বলার এখন আর সুযোগ রাখে না। কোন সে শায়েখ, আমার মনে হয় ওই মতিউর রহমান মাদানী, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তো কোরআন শরীফটাই পড়তে পারে না। ঠিক কিনা জোরে বলেন? এক জায়গায় পড়তে গেলে 14 জায়গায় যার ভুল হয়, সেই মানুষটার আহলে হাদিস যারা তোমরা তার অনুসরণ করো, খুদার কসম করে বলতেছি, এই কাঠ মোল্লাদের অনুসরণ করবা, জাহান্নাম ছাড়া ঠিকানা হবে না। ঠিক কিনা জোরে বলেন? তাদেরকে কাঠ মোল্লা কেন বলি? ইলিয়াস দয়াপুরী নামে একজন বক্তা ছিলেন বাংলাদেশে, হয়তো হযরত জানেন, অনেক বড় বুজুর্গ ছিলেন। তো উনি একবার কুমিল্লা থেকে পাকিস্তানি সময়, পাকিস্তানি পিরিয়ডে কুমিল্লা থেকে ঢাকা যখন যাচ্ছেন, তো এক বেচারা গাড়ির মধ্যে উঠছে হুজুরের পাশে, আর পাশের আর দুইটা সিটে আর দুইটা লোক বসা। কথায় কথায় দুইটা লোক, ও পাশের দুইটা লোক যে বসে আছে, একজন সিগারেট টানে। তো সিগারেট টানার সময় পাশে যে বেচারা বসেছিল, হয়তো আমার মতো রুগী সিগারেটের গন্ধ সহ্য করতে পারি না, মাথা ঘুরে। তো ও বেচারা বৈশা বৈশা শুধু উহ উহ এমন করে, আর সিগারেট যে টানতেছে ওকে, বেটা হু হু করো কে? আপনি সিগারেট টানেন কে? আমার সিগারেট আমি টানি, তা তোমার সমস্যা কি? আমার হু হু আমি করতেছি, তা তোমার সমস্যাটা কি? লাগলো নি ঝগড়া, পুরা গাড়ির মধ্যে দুইজনের ঝগড়ার আর অভাব নাই। পাশে ছিলেন ইলিয়াস দয়াপুরী শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক হুজুরকে জান্নাতবাসী করেন। উনি বলতেছেন, হুজুরদের যে এত দোষ, এখন আমি কোনো কথা কইলেও তো সমস্যা। হুজুর বলেন, আমি এমনভাবে বসে আছি যে আমার কাছে যেন এই বিপদটা না আসে। কারণ 10 জন ঝগড়া লাগলে হুজুরের কাছে যায়, হুজুর আপনি কোন তো এটা বিচার করেন তো। তো হুজুর বলেন, আমি নিচের দিকে চোখ দিয়ে চুপচাপ বসে আছি, ওদিক ফিরেও তাকায় না, আল্লাহর কাছে কইতেছি, আল্লাহ এই গজব আমার ওখানে আইনো না। কিছুক্ষণ পরে যে বেচারা হু হু করতেছিল, ও আয়সা হুজুরকে কয়, হুজুর এই তো যে বিপদের ভয় করছিলাম এটাই তো আইলো। ও হুজুর, হুজুর কয়, আমি কোনো সাড়া শব্দ দিই না, দেই কি হয়, ও ডাকতে ডাকতে জাগা। কিছুক্ষণ পরে যখন আর ডাকে সাড়া না দেয়, হুজুরের গায়ে হাত দিয়ে কয়, ও হুজুর, কয় কি হইছে? আমি ডাকে আপনি শোনেন না? আপনি হুজুর কইলেন কার? কাপ কি আপনি হুজুর না? আমি হুজুর আপনাদের কে কইছি? এখন হুজুরের পাশে একটা বেচারা ছিল কাঠমোল্লা, দাঁড়িয়ে আছে কিন্তু প্যান্ট শার্ট টাই এগুলো পরা। এখন হুজুর কয়, আমি যদি হুজুর হই তো ও মৌলানা। এখন ওই বেচারা এখন আপনি আমার মৌলানা কইলেন কে? এর আমার হুজুর কইল কে? এখন ওদিকে তো সিগারেটের ঝগড়া, এদিকে দুই হুজুরের ঝগড়া, গাড়ির অবস্থাটা তো 12টা বাজছে। আর না পাইরা এক সময় ড্রাইভার কয়, এ হুজুর কি হয়েছে ওখানে? আপনি হুজুর কইলেন। আচ্ছা বলেন তো, ইলিয়াস দয়াপুরী সাহেব হুজুর যাকে মৌলানা কইছিল সে কি মৌলানা? কথা কন না কে? মনে রাখবেন, বাংলার জমিনে কিছু মাদানি এখন তৈরি হয়েছে, কিছু শায়েখ তৈরি হয়েছে।
আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো কিছু মূর্খ বাংলার জমিনে তৈরি হয়েছে। কোরআন শরীফ যারা পড়তে পারে না তাদেরকে শায়েখ বানানো হইতেছে, কোরআন শরীফ যারা পড়তে পারে না তাদের নামে মুফতি দেওয়া হইতেছে। খুদার কসম, এই কাঠমোল্লাদের অনুসরণ করবা, দল্লু ফাআদাল্লু, তারা তো গোমরাই, তোমাদেরকেও গোমরা করে সোজা জাহান্নাম ছাড়ার কোনো ঠিকানা হবে না। সতর্ক থাকবেন, বিস্তারিত আলোচনা ওদিকে যাওয়ার সময় হবে না। তবে যে বিষয়ে আলোচনা করতেছিলাম, সামান্য একটু কথা, আল্লাহর দয়া বোঝানোর জন্য সামান্য একটু কথা বলে শেষ করে দিব। হযরতে কিফিল রহমতুল্লাহ আলাইহি এত বড় নাফরমান, এত বড় নাফরমান, প্রত্যেকটা রাত্রে তিনি মদ পান করতেন, মদখোর ছিলেন। এমন কোন রাত ছিল না যেই রাত্রের মধ্যে কিফিল মহিলা এনে নষ্ট না করত। একদিন এক মহিলাকে আনছেন কিফিল, ঘরের মধ্যে ঢুকাইছেন, 10,000 দেরহাম দিয়ে নিয়ে আসছেন এক রাত্রের জন্য। ঘরের সিটকিলি লাগায়া যখন মহিলার কাছে হাজির হয়ে গেছে, বাবা রে কত গুনাহ করতেছি, কত গুনাহ, আল্লাহর কাছে আসো বাবা। কিফিল যখন মহিলার কাছে গিয়া বলতেছে, ও মহিলা প্রস্তুতি নাও, এখন তোমার আমার মধ্যে সেই কাজটা শুরু হবে। মহিলা রে, এত টাকা দিয়া তোমারে ভাড়া করে আনছি, ও মহিলা এখন সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে তুমি প্রস্তুতি নিয়ে নাও। কিন্তু বন্ধু, ওই মহিলা তো পতিতা মহিলা না, বেশ্যা মহিলা না। মহিলা কিফিলে ডাক দেওয়া বলে, কিফিল রে, তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। ও কিফিল, জীবনে কোনোদিন কোনো মহিলার কাছে, কোনো মানুষের কাছে আমি যাই নাই, আমার দেহটা বিক্রি করে সতীত্ব নষ্ট করি নাই। আমি অবশ্য একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে কিফিল রে, কিন্তু আজকে ক্ষুধার তাড়নায় কিফিল তোমার কাছে বিক্রি হইতে আমি বাধ্য হয়ে গেছি। কিফিল রে, তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহর একটু ভয় করো কিফিল, আল্লাহর ভয় একটু দিলের মধ্যে ঢুকাও, আল্লাহর কাছে একটু তওবা করার ব্যবস্থা করে নাও। মুসলমান বন্ধু, কিফিলের মধ্যে ওই সময় ভিতরে ধাক্কা লাগছে, ধাক্কা। ও বাবা, আল্লাহরে এত মহব্বত এখন করতে পারলাম না। কিফিল যখন ওই মহিলার কথাটা শুনছেন, কিফিলের দিলের মধ্যে ধাক্কা লাগছে। কিফিল ডাক দেয়া বলে, মহিলা যাও যাও যাও, 10,000 দিরহাম দিয়া দিলাম, নিয়ে চলে যাও। আল্লাহর কাছে আমি আল্লাহর ভয় পাইতেছি, না জানি কখন আল্লাহ আমার ধ্বংস কইরা দেয়। ও মহিলা যাও, 10,000 দিরহাম দিয়া দিলাম, তুমি বিদায় হয়ে যাও, তোমার সাথে এই কাজটা আর করব না। মুসলমান ভাইরার, আমার কিতাবের মধ্যে আসছে, ওই মহিলাটা ওই রাত্রিতেই চলে গেছে কিফিলের দরওয়াজা সাইরা। কিন্তু গভীর রজনীতে কিতাবের মধ্যে আসছে, কিফিল ওই রাত্রিতেই ইন্তেকাল করছে। বাবা, কখন জানি তোমার আমার ডাক চলে আসে, কখন জানি আজরাইল আইসা তোমার আমার ধাক্কা দিয়া ফের করে দেয়, কখন জানি এই দুনিয়ার আলো বাতাস তোমার আমার জন্য বন্ধ হয়ে যাবে রে বাবা। আজকে বাবা মার কাছে গিয়ে নিজের দুঃখ কইতে পারো, কবরের মধ্যে গিয়ে নিজের কষ্ট দুঃখগুলো কার কাছে কইবা? আজকে তোমার আমার দুঃখ কষ্টগুলো শেয়ার করতে পারো মানুষের কাছে, কিন্তু বান্দারে, কতদিন, কখন যখন কবরের ভিতরে তোমার রাখা হবে, ওই সময় তোমার দুঃখগুলো কার কাছে কইবা? কিফিল ওই রাত্রিতে যখন ইন্তেকাল করছেন বাবারে, আল্লাহ পাক তো জানেন কিফিল এত বড় নাফরমান, কে আসবে বা তার জানাজায়। সবাই তো জানে কিফিল একটা মদখোর, জেনাখোর, তার জানাজায় কে বা আসবে। কিন্তু বাবা, তোমার আমার মাওলা এত বড় দয়াবান, এত বড় দয়াবান। উপরওয়ালা দেখতেছেন কিফিল দুনিয়া থেকে চলে গেছে, তার জানাজায় আসার মতো কোনো মানুষ নাই। ওই সময় আল্লাহ পাক নিজের মেহেরবানি দিয়া কিফিলের দরওয়াজার উপরে একটা শব্দ লেখা দিছেন, একটা জুমলা। কিফিলের দরওয়াজার উপরে আল্লাহ লিখে দিছে, ও দুনিয়ার মানুষ, দেখো দেখো, এই কিফিল আমার প্রতি এত এত দয়ার আহ্বান করেছে আমার কাছে, আমার কাছে রাত্রি দিয়ে এমন ভাবে তওবা করছে, আমি আল্লাহ খুশি হয়ে গেছি। কদ গফরাল্লাহু লিকিফিল, আমি আল্লাহ কিফিলের জিন্দেগির তামাম গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম।